বাংলাদেশের সাথে চীনের সম্পর্ক নষ্টের নতুন কূটনীতিতে ভারত। প্রায় ছয় মাস বন্ধ রাখার পর ভারত পুনরায় তাদের উদ্বৃত্ত করোনা টিকা আগামী অক্টোবর থেকে রপ্তানি শুরু করবে বলে জানিয়েছেন দেশের স্বাস্থ্যমন্ত্রী মনসুখভাই মান্ডভিয়া। তার ভাষায়, অক্টোবরের শুরুতে বাংলাদেশ সহ ভারতের প্রতিবেশী দেশগুলো আবার টিকা পেতে শুরু করবে। ভারত এমন সময় বাংলাদেশকে টিকা দেওয়ার কথা বলছে যখন বাংলাদেশের টিকার সংকট নেই। বিশেষজ্ঞরা বলছেন, বাংলাদেশের টিকা সংকট কাটাতে হাত বাড়িয়ে দিয়েছে প্রতিবেশী দেশ চীন। তাই ভারত চীনের প্রভাব কমাতে তড়িঘড়ি করে বাংলাদেশে টিকা রপ্তানির ঘোষণা দিয়েছে। উল্লেখ্য, দেশে কোভিড ওয়েভের মাঝেই বিনা নোটিশে টিকা রপ্তানি বন্ধ করে দেয় ভারত। তথাকথিত বন্ধুরাষ্ট্র বাংলাদেশকে ততদিনে তিন কোটি ডোজের মাঝে প্রায় সত্তর লাখ ডোজ সম্পন্ন করেছিল, অথচ এই টিকাগুলোর জন্য অর্থ পরিশোধ করেছিল বাংলাদেশ। টিকা নিয়ে নানা নাটকীয়তার পর ভারতের কাছে অপ্রাপ্ত টিকার জন্য অর্থ ফেরত চাওয়ার ও গুঞ্জন ওঠে, কথা ওঠে আন্তর্জাতিক মামলারও। অন্যদিকে ভারত টিকা সরবরাহে ব্যর্থ হলে বাংলাদেশের তরফ থেকে চীন, জাপান, ইউরোপিয়ান ইউনিয়ন এবং আমেরিকা হতে টিকা সংগ্রহের উদ্যোগ নেয় সরকার। উল্লেখ্য, চীন বাংলাদেশে বর্তমান টিকা সরবরাহের অন্যতম বৃহৎ অংশীদার। চীনের সিনোফার্মের টিকা দেশে বোতলজাত করার ও উদ্যোগ নেওয়া হয়েছে। অক্টোবরের পর হতে ভারত বাংলাদেশকে প্রায় দুই কোটি ত্রিশ লাখ অ্যাস্ট্রাজেনেকা টিকা সরবরাহ করতে যাচ্ছে। একই সাথে ভারতের পররাষ্ট্রনীতি পর্যায়েও টিকা নিয়ে উস্কানিমূলক বার্তা দিতে চায় ভারত। এর আগেও টিকা নিয়ে রাজনীতি করেছে মোদী সরকার, যার ফলে টিকা নিয়ে চীন বাংলাদেশ সম্পর্কে বেশ কিছু সমস্যার সৃষ্টি হয়। ভারত বাংলাদেশ সম্পর্ককে যতই শক্তিশালী বলে আখ্যা দেওয়া হোক না কেন, বাংলাদেশের দরকারে ভারতের পিঠ দেখানো ভূমিকা বাংলাদেশিদের সবসময় মনে রাখা উচিত। ভারতের ক্রান্তিকাল থাকতেই পারে, তাতে আপত্তি নেই, কিন্তু এমন সমস্যায় ভরা দেশ হয়েও টিকা নিয়ে ব্যবসা করতে নেমেছে কেন? বাংলাদেশের তো টাকা দিয়েছে, কিন্তু টিকা পায়নি। ভবিষ্যতে বিভিন্ন বাণিজ্যিক চুক্তিতে বাংলাদেশের নীতি নির্ধারণী পর্যায়ে যারা আছেন তারা অবশ্যই ভালো করে খেয়াল রাখবেন, কারণ ভারত যে কোনো সময় পোল্টি মারতে পারে। শুধু তাই নয়, দিনের পর দিন বাংলাদেশকে মিথ্যা আশ্বাস দেয়া কিংবা অন্যের প্রোডাকশন লাইসেন্সের টিকা বাংলাদেশকে উপহার দেওয়ার মিথ্যা ক্রেডিট নিলেও টিকা না দিয়ে বাংলাদেশিদের দুশ্চিন্তাগ্রস্ত করার ক্রেডিট ভারত নিতে রাজি নয়। অন্যদিকে বাংলাদেশের টিকার দরকার ফুরিয়ে গেলেও নিজ গরজে টিকা পাঠানোর কথা বলায় সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে ভারতকে নিয়ে ট্রল ও সমালোচনা।